ধান চোখে গেছে, সাবধানে কাজ করা লাগবে বাবাজি, সাবধানে কাজ করবেন, কারণ চোখ তো আর হইলো কাটা ছিঁড়া করলে ঝামেলা। হাতে পায়ে কাটলে মনে করেন যে ঠিক করান যাইব, কিন্তু চোখে সমস্যা হলে তো বড় সমস্যা হয়ে যাবে। চোখে হইলো ধান গেছিল।
ব্যান্ডেজটা কালকে খুলতে হবে না।
হ্যাঁ, ব্যান্ডেজটা কালকে কাল আসতে বলো না আপনাকে, কালকে আসতে ভালো হয়।
কালকে খুলবেন।
আপনার বাসা কোথায়?
হোগরা,
কোথায় শুনি?
হোগরা ইউনিয়ন কইলো।
যমুনা নদীর পাড়ে।
ওটা তো অনেক দূর। এক কাজ করবেন তাহলে, ব্যান্ডেজটা কালকে সন্ধ্যা রাতে শুতে যাবে না, যখন কালকে শোয়ার আগে ব্যান্ডেজটা খুলে একটু থাকলে একটু ভালো হয়।
একটা দিন থাকলে ভালো হইব, বুঝছেন?
আমি এখানে অনেক ক্ষত হয়ে গেছে, ঠিক আছে? ব্যান্ডেজটা
ওই ঘায়ের মতো হয়ে গেছে তো।
আমারটা তো আটটা দিনকার বড় তারা
এই জন্যই রাখতে হবে ব্যান্ডেজটা, ঠিক আছে?
পানি টানি ব্যবহার করছি তো।
এটা ব্যান্ডেজটা হচ্ছে সামনে কালকে রাতে যখন শুতে থাকবে তখন খুলে চোখের রঙগুলো সব খুলে দিবেন, দিয়ে রাতে ঘুমায় থাকবেন।
আর চোখে ময়লা গেলে ডলা দিবেন না কখনো,
পরের দিন থেকে এখানে যে নিয়মটা দিবেন।
চোখে কখনো ময়লা গেলে ঘষা দিবেন না। ঘষা না দিলে চোখে হইলো ই হয়, মনে করেন যে পানি দিবেন, ঘষা দিলে সমস্যা হয়ে যায়। কোনো ময়লা টয়লা গেলে ঘষা দিবেন না। আগামীকাল বিকালে খুলবেন, বিকালে সন্ধ্যার দিকে খুলবেন ব্যান্ডেজ। দিয়ে কি হলো ধোয়া যাবো কি চোখে পানি দিয়া?
পানি লাগানো যাবে না, শাক দিবেন।
পানি লাগাইন না, পানি টানি লাগাইন না, বুঝছেন? সাবধানে মনে করেন যে কাজটা করেন আর কি, পানি লাগাইলে আবার সমস্যা হবো।
ঘামেন না, ঘামলে ঘেমে ফেলাবেন, ঠান্ডা খাওয়া থাকবে।
ঘামে যায় কি কি করেন, ঠান্ডা জায়গায় থাকেন, রোদ্রে যায় না, রোদ্রে গেলে ঘামলে ব্যান্ডেজটা উঠে যাইব।
এই ওষুধগুলা কালকে
যা যা এটা দামের বল লাগলে দাম কি করবে।
না যায় না, ধানের বোকা জান যাবো না তো, তাহলে ঘামলে পারা ব্যান্ডেজটা খুলে যাবো গা।
আজকাল অবস্থা
আপনি একটু ঠান্ডার মধ্যেই থাকেন, ওই যে গাছ টাছ থাকে না তার নিচে থাকেন,
হ্যাঁ ভাইয়া,
খালি ডান চোখটা, এই যে ওনার ডান চোখটা এসপিডি করবেন, এটা অনেক
থাকলে পারা ঠান্ডার মধ্যে থাকলে পারে ইয়ে হবো,
ডান চোখটা এসপিডি করবেন। আর ওষুধপত্র আমি সব বুঝিয়ে দিচ্ছি।
তাই না জীবন?
কি দিলে
কালকে রাতে ঘুমাইতে ঘুমাইতে যায় ব্যান্ডেজটা
মানে ধানের ধান গেছিল চোখে,
ধান যায় চোখে ঘা হয়েছে, ছুইলা গেছে।
খুলবেন, ঘুমাইতে যায় ব্যান্ডেজ খুলে চোখের ড্রপ সব গুলাই দিবেন, আর এই মলমটা লাগাবেন
হ্যাঁ এটা যেন
যদি আসতে হয় কিনা আসতে বলে দেন, তাহলে
দিয়ে অনেক দূরে বাড়ি।
দূরে হইলেও যদি প্রয়োজন হয় তাহলে আসতে হইব।
কালকে সম্ভব হবে।
কালকে রাতে শোয়ার আগে খুলবে, খুলে চোখে ওষুধ সব গুলাই দিবে, দিয়ে ঘুমাবে। পরের দিন থেকে যেভাবে ওষুধ দেওয়া দরকার এভাবে ওষুধ দিবেন,
পানি লাগান যাবো না কিন্তু, ঠিক আছে? পানি
পানি লাগাইন না, পানি লাগাইন না, আর রোদের মধ্যে যায় না।
ঠিক আছে? এখানে লেখা আছে কিভাবে ওষুধ দিতে হবে ওইভাবে দিবেন, ঠিক আছে? এটা কবে থেকে দিবেন? পরশু দিন থেকে ওষুধগুলো দিবেন। কালকে রাতে ব্যান্ডেজটা খুলবেন শোয়ার আগে, ঠিক আছে?
আগামী
খুললে সবগুলো ওষুধ দিবেন, ওষুধ দিয়ে রাতে ঘুমায় থাকবেন। পরের দিন থেকে ওষুধ এখানে প্রেসক্রিপশন দেবে লেখা আছে, এইভাবে দিয়ে যাবেন, ঠিক আছে? আর চোখে পানি লাগাবেন, এই যে দেখাচ্ছে, সাথে চোখে পানি দিবেন না, সাথে সারা চোখে হয়ে থাকবেন, সাত দিন পর আসে আবার দেখাই যাইতে হবে, নাহলে কিন্তু ওখানে সাদা হয়ে যাবে, ঠিক আছে? আর আপনার যে খাবার ট্যাবলেট দিচ্ছে, খাবার ট্যাবলেট একবার লাগাচ্ছে খেয়ে ফেলে দেন,
আরেকবার এসে দেখে যান সাত দিন পরে।
একটা একটা।
ঠিক আছে, সাবধানে কাজ করেন।
জি।
আসসালামু আলাইকুম।